পরশুরাম যখন বিজিত লাহিড়ীর ব্যাপারে সমস্ত কিছু জানতে পারে এবং তার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে, তখন সে বিয়ের মণ্ডপ থেকে বিজিতকে অ্যারেস্ট করে নিয়ে আসে। আর এদিকে সেই মুহূর্তে সেখানে চলে আসে তটিনী বিজিতকে অ্যারেস্ট করতে। আর সেখানে এসে জানতে পারে যে পরশুরাম এসে তাকে অ্যারেস্ট করে নিয়ে চলে গেছে। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই আমরা দেখতে পাবো যে স্পেশাল ব্রাঞ্চের অফিসার পরশুরাম বিজিত লাহিড়ীর বেআইনি ব্যবসার সমস্ত গোপন নথিপত্র, ফাইল এক অ্যাসিস্ট্যান্টকে মারধর করে হস্তগত করে। এরপর বিয়ের দিনেই পুলিশ ফোর্স নিয়ে হাজির হয় বিজিতের বাড়িতে এবং সেখানে গিয়ে বিজিতকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে পরশুরাম। বিজিত প্রথমে পরশুরামকে ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু পরে তাতে কাজ না হলে সে তার আইনজীবীকে ফোন করে। এইদিকে তখন জিৎ মুখার্জি ও সত্যজিৎ মুখার্জি বিজিতকে গ্রেপ্তার করে নিয়ে গেছে বলে তারা আর কিছুই বুঝে পাচ্ছে না। তারা আর এক মুহূর্ত সময় নষ্ট না করে তারা এক বড় আইনজীবীর কাছে চলে যায় এবং তাকে নিয়ে তারা থানায় উপস্থিত হয়। তারা আইনি প্রভাব খাটিয়ে বিজিতকে জামিন করিয়ে নেয়। ছাড়া পাওয়ার পর বিজিত পরশুরামকে অপমান করে এবং তাকে বলে তার গায়ে হাত তোলার জন্য ভবিষ্যতে তাকে দেখে নেওয়ার হুমকি দেয়। এদিকে সত্যজিৎ মুখার্জিও পুলিশকে শাসিয়ে আসে। সে বলে প্রমাণের অভাবে কাউকে গ্রেপ্তার করা যায় না। এরপর এদিকে পরশুরাম তখন বিজিতকে ছেড়ে দিতে বাধ্য হয়। পরশুরাম ও তার সঙ্গী বলরাম তখন বুঝতে পারে যে বিজিতকে এভাবে সরাসরি ধরা যাবে না, কারণ তার পেছনে আছে সত্যজিৎ ও জিৎ মুখার্জির মতো শক্তিশালী হাত, আর সাথে আছে কর্ণ চ্যাটার্জি। তারা সিদ্ধান্ত নেয় বিজিতকে ধরতে হলে আগে ওই জিৎ মুখার্জি, সত্যজিৎ আর কর্ণ চ্যাটার্জির এদের আটকাতে হবে, এদেরকে আইনি ফাঁসে ফেলতে হবে। অন্যদিকে তখন দেখা যায় তটিনী তো অবাক হয়ে যায় যে বিজিতকে কে গ্রেপ্তার করে নিয়ে গেল। সে তদন্ত করতে গেলে তার টিমের ওপর আচমকা গুলি চালু হয়, আর তখন তটিনী বুঝতে পারে যে বিজিতকে ধরার জন্য তাকে আরও সতর্ক হয়ে কাজ করতে হবে এবং সে প্রতিজ্ঞা করে সে বিজিতকে শেষ পর্যন্ত শাস্তি দেবে এবং তার জন্য তাকে গ্রেপ্তার করবেই। এরপর দেখা যায় জিৎ বাড়িতে ফিরে আয়ুষকে মিথ্যা কথা বলে এবং মিথ্যা কথা বলে তাকে আশ্বস্ত করে যে বিজিতকে যে গ্রেপ্তার করা হয়েছিল সেটা একটা ভুল বোঝাবুঝির কারণেই গ্রেপ্তারটা করা হয়েছিল, এখন সেই কিছু সব মিটে গেছে। তখন তটিনী কথা ঘোরানোর জন্য বলে 5 কেজি আর 420 গ্রাম রাখো। তখন দেখা যায় এই কথাগুলো শুনে সবাই অবাক হয়ে যায়। এরপরে তটিনী ফোনটা রেখে দিলে তখন তটিনীর মা বলতে থাকে, কী রে, কিসের 5 কেজি আর 420 গ্রাম কি কী বললি এসব, কিসের কথা বললি, কী নিবি তুই? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, তটিনী তুমি কিসের কথা বললে? তখন তটিনী বলতে থাকে, ওই আর কি, আমাদের মাসকাবারি বাজারের কিছুটা বাকি ছিল তো, তাই আমাকে আনতে যেতে হবে। তখন শিবপ্রসাদ মনে মনে বলতে থাকে যে তটিনী তুমি তো অনেক কিছুই লুকাচ্ছ, আমাকে তা জানতেই হবে। কেন কেউ একজন ফোন করলো আর তুমি কথা ঘুরিয়ে এখান থেকে বেরিয়ে গেলে? এরপর দেখা যায় তটিনী একটা টোটোতে করে সেখানে চলে যায়, আর সেখানে নামতেই গাড়ি থেকে কিছু লোকজন বেরিয়ে আসে। এরপর তারা তটিনীর সঙ্গে কথা বলতে শুরু করে।
তখন তটিনী সব কিছু তাদেরকে বুঝিয়ে দিতে থাকে এবং তাদের সাথে কথা বলতে থাকে। লোকগুলো তটিনীর সঙ্গে কথা কাটাকাটি শুরু করতে থাকে। তখনই তটিনী রেগে যায় আর বলতে থাকে, আপনারা এভাবে কথা বলছেন কেন? আর এদিকে আড়াল থেকে সবটা ছবি তুলতে থাকে মায়া আর সৌরভ। এরপরে তটিনী লোকগুলোর সঙ্গে কথা বলতে থাকলে তখন এদিকে সৌরভ বলতে থাকে, দেখেছো এভাবে ওকে এরকম একটা দৃশ্য দেখেও তারপরে আমরা ওকে অ্যারেস্ট করতে পারছি না কেন? শুধু পরশুরামের ওয়াইফ বলে ওকে তো অ্যারেস্ট করে জেরা করা উচিত, তাই না? তখনই দেখা যায় মায়া বলতে থাকে, চুপ করো না, চুপ করো। এরপরে দেখা যায় লোকগুলো তটিনীর উপর রিভলভার তাক করে। তখন তটিনী তা দেখে অনেক রেগে যায়। এরপরে তটিনী বন্দুক বার করে এবং একে একে সবাইকে শ্যুট করতে শুরু করে। এরপরে দেখা যায় লোকগুলো গুলি খেয়ে একে একে মাটিতে লুটিয়ে পড়ে। তখন দেখা যায় এদিকে সৌরভ মায়াকে বলতে থাকে, দেখেছো দেখেছো মেয়েটা কত সাংঘাতিক, একেবারে পাঁচজনকেই শেষ করে দিল। সৌরভ মায়াকে আরও বলে, এখন কি আমাদের ওকে ছেড়ে দেওয়া উচিত বলো? চোখের সামনে তো সব কিছু দেখলাম। এরপরে দেখা যায় তটিনী একটা গাড়িতে করে সেখান থেকে চলে যায়। তখন শিবপ্রসাদ সেখানে ওয়েটার সেজেছিল। তখন শিবপ্রসাদ মায়াকে ফোন করে আর বলতে থাকে, মায়া তোমরা সবাই এখানে এদেরকে তুলে নাও আর বলরামকে বলো অফিসটা সামলাতে। এরপরে মায়া বলতে থাকে, হ্যাঁ বস, আপনি এসব নিয়ে কিছু ভাববেন না, আমরা এদিকটা সামলে নিচ্ছি, আমি আর সৌরভ এদিকটা সামলে নিচ্ছি, আপনি ওই দিকটা সামলান। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ ঠিক আছে, আমি এদিকটা সামলাচ্ছি, তোমরা ওদেরকে তুলে নিয়ে যাও, তুলে নিয়ে গিয়ে সবটা সামলে নাও। এরপর দেখা যায় তটিনী রিক্সা করে বাড়ির দিকে ফিরছে। ঠিক তখনই শিবপ্রসাদ তটিনীকে ফোন করে আর বলতে থাকে, কী ব্যাপার তটিনী, তুমি কোথায় আছো? তখন দেখা যায় শিবপ্রসাদকে তটিনী বলতে থাকে, আসলে বোনের বিয়ে তো, তাই একটু শপিং করতে যাচ্ছি। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আমি যাব নাকি? তখন দেখা যায় তটিনী বলে, না না, তোমাকে আর আসতে হবে না। এরপরে যে তটিনীর কথা বলার মাঝেই কেউ একজন তটিনীর হাত থেকে এসে রিভলভারটা নিয়ে যায়। এরপর তটিনী তখন বলতে থাকে, হ্যাঁ বলো তুমি। তখনই শিবপ্রসাদ বলতে থাকে, তুমি একা একা শপিংয়ে যাবে, কোনো সমস্যা হবে না তো? তখন তটিনী বলতে থাকে, না না, তুমি এতটা ভাবছো কেন, কোনো সমস্যাই হবে না। তখন শিবপ্রসাদ বলতে থাকে, আমি আসলে কি অনেক সমস্যা হয়ে যাবে, আমি আসতে পারি? তখনই আমার সঙ্গে তো তুমি একসাথেই শপিং করতে পারবে। তখনই দেখা যায় তটিনী বলতে থাকে, আমার না কিছুই ভালো লাগছে না, সব সময় অশান্তি হচ্ছে। তখনই শিবপ্রসাদ বলতে থাকে, তবে তুমি বাড়িতে ফিরে এসো। তখনই তটিনী বারণ করে এবং ফোনটা কেটে দেয়। এরপরে সৌরভ ও মায়া এসে শিবপ্রসাদকে বলতে থাকে, এখনও কি মুখ বন্ধ করে সবটা সহ্য করবি নাকি? সৌরভ ও মায়া আরও বলে, সব কিছুর প্রমাণ থাকতেও এভাবে তটিনীকে ছেড়ে দেওয়া ঠিক হচ্ছে বলো? তখনই দেখা যায় শিবপ্রসাদ রেগে যায় আর বলতে থাকে, সৌরভ তুই তো জানিস আমি কে, তারপরেও তুই কেন বারবার আমার সঙ্গে টক্কর দিতে আসিস বলতো?
তুই কিন্তু এভাবে আমার সঙ্গে কথা বলতে আসবে না, আর তটিনীকে ছুতেও আসবি না, বুঝতে পেরেছিস? এরপরে দেখা যায় এই লোকগুলোকে উঠিয়ে নিয়ে যায় ডিপার্টমেন্টে। ডিপার্টমেন্টে এসে জেরা করতে শুরু করে। লোকটার কিন্তু অনেকটাই তখন ব্লিডিং হতে শুরু করে। তখন এই লোকটা বলতে থাকে, প্লিজ আমাকে এভাবে এখন জেরা করবেন না, আমার অনেক ব্লিডিং হচ্ছে, আমি মরে যাব, আমাকে প্লিজ একটু হসপিটালে নিয়ে যান, আমার এই ব্যান্ডেজটা করে দিন, তারপরে আমাকে জেরা করুন, আমাকে এখান থেকে নিয়ে যান প্লিজ, আমি আপনার কাছে হাত জোর করছি। তখনই শিবপ্রসাদ বলতে থাকে, তুই মরে গেলে মরে যা, কিন্তু তোকে মুখ খুলতে হবে। শিবপ্রসাদ প্রশ্ন করতে থাকে একের পর এক, এবং সে জিজ্ঞাসা করে তটিনীর সঙ্গে কিসের সম্পর্ক, তটিনী কি বলেছিল, আর হঠাৎ করে তটিনী বা কেন তোদেরকে শ্যুট করলো, তোদের সাথে তটিনীর কী সংযোগ, তটিনী কোন র্যাকেটের সঙ্গে যুক্ত, বল বল তুই। তখনই দেখা যায় লোকটা কোনো কথাই বলে না। তখন শিবপ্রসাদ লোকটার মাথায় রিভলভার তাক করে। এরপরে শিবপ্রসাদ মানে পরশুরাম লোকটিকে বেধড়ক মারতে শুরু করে। তখন পাশ থেকে মায়া বলতে থাকে, এভাবে মারবেন না স্যার, এভাবে মারলে লোকটা তো মরে যাবে। তখনই দেখা যায় পরশুরাম রেগে যায় আর বলতে থাকে, মায়া, আমার ইন্ট্রোগেটের সময় তুমি কোনো সমস্যা করবে না, চুপ করে থাকো। এরপরে দেখা যায় পরশুরাম মারধর করতে থাকলে ঠিক তখনই জিৎ মুখার্জি তাকে ফোন করে, আর শিবপ্রসাদ তখন ফোনটা রিসিভ করেই বলতে থাকে যে জামাই তুমি কোথায়? তখন সে দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, কেন হঠাৎ করে জামাইকে খুব খোঁজ করছেন কেন, জামাইয়ের কি প্রয়োজন নাকি? তখনই এদিকে দেখা যায় জিৎ মুখার্জি তখন বলতে থাকে, আসলে শুনলাম নাকি তটিনী নাকি রাস্তায় গিয়ে একটু ঝামেলায় পড়েছিল। তখনই এই কথা শুনে শিবপ্রসাদ বলতে থাকে, আপনি কি করে জানলেন যে তটিনী রাস্তার মধ্যে ঝামেলায় পড়েছিল? তখন দেখা যায় জিৎ বলতে থাকে, আসলে শুনলাম ও নাকি কাউকে শ্যুট করেছে, অনেক বড় ঝামেলা হয়েছে, আর শ্যুট করে সেখান থেকে নাকি পালিয়েও এসেছে। এরপরে তখন দেখা যাবে শিবপ্রসাদ বলতে থাকে মানে পরশুরাম বলতে থাকে, আপনি এটা নিয়ে এত কেন মাথা ঘামাচ্ছেন, এর মধ্যে কি আপনি যুক্ত আছেন নাকি? আপনি কি করে জানলেন যে তটিনী কাউকে শ্যুট করেছে? এই ব্যাপারটি কি একদম কাকতালীয় বলে মনে হচ্ছে না? তখনই জিৎ বলতে থাকে, না, আমি শুনতে পেলাম তো, আমাকে একজন বলল, এই জন্যই তোমাকে জানালাম যে তুমি কিছু জানো নাকি। তখন পরশুরাম বলতে থাকে, আপনি কি বলতে চাইছেন? আর আমি তো কিছুই বুঝতে পারছি না, আর আমি কিছু জানিও না, আমি কি করে জানবো? এরপরেই ফোনটা কেটে দেয়। তখন এইদিকে জিৎ বলতে থাকে যে দুজনের মধ্যে প্যাচটা লাগিয়ে দিয়েছি, একটু একটু করে সংসারে এখন আগুন লাগবে, এটাই তো আমি চাই, ওদের সংসারে যাতে ঝামেলা হোক। তটিনী, তোকে আমি কিন্তু এইভাবেই শেষ করে দেবো। ঠিক তখনই তটিনী পিছন থেকে জিতের কাঁধে হাত দিয়ে বলে যে কি তুমি ভাবছো যে তুমি আমাদের মধ্যে ঝামেলা পাকিয়ে আমাদের সম্পর্কটা নষ্ট করে দেবে, তাই না? তখন দেখা যায় জিৎ বলতে থাকে, তটিনী তুই এখানে কখন এলি? তখন তটিনী বলতে থাকে, হ্যাঁ তুমি তো তোমার লোক পাঠিয়েছিলে তাই না? আমি যখন শ্যুট করেছিলাম তখন ফটো ওঠাতে পাঠিয়েছিলে তাই না? ভিডিও করতে পারেনি কিন্তু ওরা কিন্তু সক্ষম হতে পারেনি।
তখন এ কথা শুনে জিৎ বলতে থাকে, কী বলছিস এসব, কাকে পাঠিয়েছি? আমি কাউকে পাঠাইনি, তুই অযথাই আমাকে দোষারোপ করছিস কেন? তখনই তটিনী বলতে থাকে, তুমি যে পাঠিয়েছিলে সেটা কিন্তু প্রমাণ আছে আমার কাছে। তখন তটিনী আরও বলে, তুমি যে আমার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করার চেষ্টা করছো এটাও আমি জানি। তখন তটিনী বলে, আর তুমি কাউকে একজন পাঠিয়েছিলে যে কিনা আমাকে শ্যুট করার ভিডিও করছিল, কিন্তু ভিডিওটা সে সেভ করতে পারেনি। তখন তিনি হুমকি দিয়ে বলে, আর তোমার মনে রেখো, যদি তোমরা নিজেদের বাঁচাতে চাও তবে এই বিয়েটা ভেঙে দাও, আর যদি বাঁচতে না চাও তবে বিয়েটা দাও, তবে দেখবে পরে কিন্তু অনেক পস্তাবে। আর মনে রেখো যে তোমাদের বিনাশ করতে অর্জুন চলে এসেছে, আর কর্ণ চ্যাটার্জিকেও এটা বলে দিও। তখনই দেখা যায় এ কথা শুনে জিৎ বলতে থাকে, কে কে সেই অর্জুন, শুনি কে অর্জুন? তখন তটিনী বলতে থাকে, আমি তোমাদের শেষ করব, ওই কর্ণ চ্যাটার্জিকে বলে দিও যে তোমাদের বিনাশের সময় চলে এসেছে। এদিকে তখন দেখা যায় লোকটিকে শিবপ্রসাদ বারবার বলতে থাকে, তোকে যা যা প্রশ্ন করা হচ্ছে উত্তর দে, তা না হলে কিন্তু এবার সত্যি সত্যি শ্যুট করে দেবো, আর আমার রাগ তুই জানিস না। তখন দেখা যায় লোকটা কোনো কথাই বলছে না। ঠিক তখনই পরশুরামকে ফোন করে তটিনী। তটিনী ফোন করে শিবপ্রসাদ তখন বলে, কি হয়েছে তটিনী, আবার এখন তুমি ফোন করলে কেন? তখন তটিনী বলতে থাকে, আসলে তোমার জন্য একটা শার্ট কিনে এনেছিলাম তো, শার্টটা একটু ফুটো বেরিয়েছে, সেটা একটু রিপেয়ার করে আনতে হবে, তুমি কি পারবে করতে? ঠিক তখনই দেখা যায় লোকটি তটিনীকে ডাকতে শুরু করে, আর এটা দেখে তো শিবপ্রসাদ রেগে যায়, আর শিবপ্রসাদ রেগে গিয়ে এই লোকটিকে শ্যুট করে দেয়, আর সঙ্গে সঙ্গে এই লোকটি মাটিতে লুটিয়ে পড়ে। এরপরে এদিকে তখন তটিনী বলতে থাকে, কি হলো, তুমি কথা বলছো না কেন? তখনই দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আমি একটু ব্যস্ত আছি তো, আমি একটু পরে আসছি বাড়িতে। এরপরে এদিকে দেখা যায় 2x2কে বলতে থাকে, তোর রুম থেকে তো অনেকগুলো পাসপোর্ট পাওয়া গেছে, আর সেগুলোর মাঝখান থেকে একটা ইন্টারেস্টিং ব্যাপার আমাদের সামনে পড়েছে, একটা পাসপোর্ট যেটায় তোর ছবি আছে কিন্তু নাম আছে অন্য কারুর, বিজিত লাহিড়ীর নাম আছে। শিবপ্রসাদ এটা জিজ্ঞেস করতেই বলে যে এটা কার, এটা কি, এটা কি সত্যি করে বল। তখন এই কথা শুনে তো 2x2 ভয় পেয়ে যায়, সে কিছু বলতে পারে না, সে চুপ হয়ে যায়। এরপরে দেখা যায় যে শিবপ্রসাদ ভানুকে বলতে থাকে, তা আপনার এজেন্ট মিটিং শেষ হলো নাকি? তখন শিবপ্রসাদ বলে, হ্যাঁ শেষ হয়েছে, তাই তো এসেছি এখানে। তখন দেখা যায় ভানু বলতে থাকে, তা কয় টাকা কমিশন পেলেন, কয় পার্সেন্ট? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে 2%। তখনই দেখা যায় ভানু ও সবাই হাসতে থাকে আর শিবপ্রসাদকে অপমান করতে থাকে। তখনই দেখা যায় জিৎ মুখার্জি বলতে থাকে, 2% কমিশন পেয়েই তো ওদের সংসার চলে, তাই না? জিৎ মুখার্জি আরও বলতে থাকে, আর এটা তো দালালের টাকা। তখন দেখা যায় শিবপ্রসাদ জ্ঞান দিতে শুরু করে আর বলে যে এটা দালালের টাকা হোক আর যে টাকারই হোক, কিন্তু এটা খেটে কামানো টাকা, এটা কখনোই বিফলে যায় না। কিন্তু আপনারা তো যেই টাকাগুলো রোজগার করেন, সেই টাকাগুলো দিয়ে ফুটানি করেন, সেগুলো অবশ্যই কারোর অভিশাপ তো আছেই, কারণ এগুলো সব অবৈধ টাকা, বুঝতে পেরেছেন?
তখনই দেখা যায় কবির বলতে থাকে, তুমি কি বলতে চাইছো? তুমি বলতে চাইছো কি আমার শ্বশুরমশাইকে এভাবে অপমান কেন করছো? তখনই ভানু বলতে থাকে, দালালি করে টাকা কামায়, আবার তার বড় বড় কথা। তখনই শিবপ্রসাদ বলতে থাকে, অনেক হয়েছে, এবার যার যার মতো করে খেয়ে নাও। তখনই দেখা যায় শিবপ্রসাদ তটিনীকে বলতে থাকে, তটিনী তুমি খাবে না, তুমিও বসো। এরপরে শিবপ্রসাদ জিতকে বলতে থাকে, আপনিও বসে পড়ুন, সবাই একসঙ্গে খেয়ে নিন। এরপরে লাড্ডুকে শিবপ্রসাদ খাইয়ে দিতে থাকে। তখন তটিনী শিবপ্রসাদকে বলে, তুমি খাবে না? তখন শিবপ্রসাদ বলতে থাকে, আসলে বড়লোক বাড়ির ব্যাপার স্যাপার তো, এই খাবারগুলো আমার গলা দিয়ে নামবে না, তাই আমি খাবো না। আমার ছেলের ওখান থেকে আমি একটু খেয়ে নেবো, এতেই আমার পেট ভরে যাবে।